হুম,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়, আর আমার সাথে আছে ত্রিকন্যার ফুল টিম, যে কখনো ক্যামেরার পেছনে থাকে, যে কখনো ক্যামেরার সামনে থাকে। আর আজকে এই সেলিব্রেশনের টাইমে আমরা সবাই সামনে আসছি because of ক্যামেরার পেছনে কষ্ট করা মানুষগুলোকে আজকে সামনে আসতেই হবে, তাই না? সো পরবর্তীতে আপনারা তো, আমি সবসময় আগে বলি, মমতাজ আপু আমাদের, যে হচ্ছে আমাদের হেড অফ ইনচার্জ, একদম আপনারা শোরুমেই আপুকে পাবেন। আমাদের অর্চনা দিদিভাই, যে হচ্ছে আমাদের একদম আমরা যেটা বলি মেইন প্রোডাকশন ইনচার্জ, মানে যেখানে হচ্ছে গিয়ে মেইন প্রোডাক্ট মেকিং হয়।
পুরা প্রোডাক্ট তৈরি হয়। হ্যাঁ,
পাশাপাশি হচ্ছে অল ওভার আমাদের মাথার উপরের বট গাছ, সেটা হচ্ছে লাভলি ম্যাডাম। আর আমি হচ্ছি ক্যামেরার পেছনের একটা মানুষ, যে ফোন ধরে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখানোর সুযোগ মানে ব্যবস্থা করি। তো আজকে কেন এইখানে আর কেনই বা সবাই এত মানে সেলিব্রেশনের মুডে আছে, সেটা লাভলি আপু বলবে।
আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার বরাবরের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে, কিন্তু একটু ভিন্ন ধরনের ভিডিও। ভিডিওটা ভিন্ন এবং মজার এবং আনন্দের এবং মানে উল্লাসের একটা ভিডিও।
ভিডিও
তো আমার সাথে যারা আছে এরা সবাই আমার আমার আত্মার আত্মা, আমার মানে কি বলবো সহযোগী বলেন, ভালোবাসার মানুষ বলেন, আপনারা সহ যারা আমাদের এই ভিডিওটা দেখবেন আপনারা সহ সবাই আমার ভালোবাসার একবারে কি বলবো, এটা আমি মানে আবেগে আপ্লুত হয়ে যেতেছি যে কি বলবো আজকের ভিডিও আমি এরকম নার্ভাস কখনো হই না। আজকে হচ্ছে প্রতি আপুর সাথে মেন কথায় চলে আসি।
আজকে কি
আজকে এই অনলাইন জগতে আমাকে যারা চিনেন এটা হচ্ছে প্রতি আপু।
ইস না, আপনার প্রোডাক্ট আপনার আপনার রিজিক
হ্যাঁ, যদিও আল্লাহ উপর আল্লাহর ইচ্ছা, হ্যাঁ হ্যাঁ তা উপর আল্লাহর ইচ্ছা, কিন্তু প্রতি আপুর সাথে হচ্ছে আমার মানে পথ চলা এক বছর, ওয়ান ইয়ার।
পথ চলার,
আজকে ছয় তারিখ ডিসেম্বরের, হ্যাঁ ত্রিকন্যা যুগল প্রতিবন্ধী, হ্যাঁ যুগল যুগল ভাবে যে এগিয়ে যাচ্ছে সেটা হচ্ছে মিসেস হোমমেক বিডি আর হচ্ছে ত্রিকন্যা।
মানে মিসেস হোমমেকার বিডি এবং ত্রিকন্যার এই যৌথ পথ চলার এক বছর।
তো মিসেস হোমমেক বিডির ওনার হচ্ছেন প্রতি আপু, আর <laughs> সবাই আপনারা, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমাদের কখনোই সম্ভব না এত রাস্তা চলার বা এত দূর আসার।
ইস না, আপনারা সবকিছুর ওনার আসলে আপনারা, যেটা বাস্তব কথা। হ্যাঁ, ইয়েস,
আর ত্রিকন্যা তো আমি যা চিনে নি, আমাকে আমাকে তো বলার কিছু নাই। তো আজকে আসলে আমাদের জন্য দোয়া করবেন।
সুইট কিউট লাভলি আপু।
আজকে যেহেতু এক বছর পূর্তি আপনাদের সাথে পথ চলা, এরকম পথ চলা যেন বহু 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 বছর হয়, যুগের পর যুগ হয়। আমি লাভলি থাকি আর না থাকি, কিন্তু পথ চলা যেন থেমে না থাকে, পথ চলা যেন এভাবেই চলে। সবাই দোয়া করবেন, সাথে থাকবেন আর ভালো থাকবেন। বেশি বেশি করে ত্রিকন্যার থেকে ড্রেস কিনবেন। আজকের যে ড্রেসগুলো আপুর আসলে আমাদের দেখানোর মানে কোনো ই নাই, তারপরেও দেখাইলাম।
বাট তারপরেও ভিডিও শুধু গল্প দিয়ে হয় না, ত্রিকন্যায় কি কি পাওয়া যায়, কোন দাম থেকে কোন দামের প্রোডাক্ট পাওয়া যায় সেটাও একটু দেখাই দেয় এই ভিডিওতে, তাই না?
হ্যাঁ, গল্প দেওয়া হয় না। হ্যাঁ,
লাভলি আপু, আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি
এটা হচ্ছে মান্নাতের, এটা বরাবর আমাদের আপুরা জানে, এটা মান্নাতের ড্রেস। প্রাইস থাকবে পঁচিশশো টাকা করে।
অনেক সুন্দর cut piping, all over cut piping দিয়ে তৈরি করা হচ্ছে।
কট পাইপেন অল over, এই যে ভেতরে কিন্তু পুরো এমব্রয়ডারি কাজ আছে।
হ্যাঁ, আর আজকে আসলে প্রতি আপু দেখাচ্ছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর আমরা যেহেতু শাড়ি পরেছি, আমাদের শাড়িগুলো আমি একটু একটু বলে দিই, আমার পরনের শাড়িটা কিন্তু টাঙ্গাইলের।
না সবাই দেখাবো আমরা। হ্যাঁ হ্যাঁ, এবং এটা পাবেন ইনশাল্লাহ,
চাইলে আপনারা এই হাফ সিল্কের শাড়িগুলা অবশ্যই ত্রিকন্যা থেকে নিতে পারেন যদি আপনারা চান।
ত্রিকোণায় পাবেন। চান
যদি চান আপনাদের জন্য আমি চেষ্টা করব আমাদের টাঙ্গাইলের শাড়ি সরাসরি আনার।
ঐতিহ্যবাহী। আপু শাড়ির কথাটা যেহেতু বললেন,
যেহেতু শাড়ির কথাটা বলে দিলাম, কারণ আমার নিজের বাড়ি টাঙ্গাইল, যারা আমার ভিডিও দেখেন টাঙ্গাইলের অনেক আপুরা আছেন, আপনারা জানেন যে আমাদের টাঙ্গাইলের শাড়ির কি ডিমান্ড। তো আমি যেটা পরে আছি হাফ সিল্কের মধ্যে, খুব সুন্দর, প্রাইসও একদম খুবই খুবই কম।
হুম, সেটা তাঁতের হোক বা ইয়া হোক, ইয়েস রিজনেবল। একটু আইডিয়া দিয়ে দেন না, কাছাকাছি একটু আইডিয়া দিয়ে দেন।
হ্যাঁ, ধরেন ছয়শো থেকে পাঁচশো থেকে ছয়শো এর মধ্যে, সিরিয়াসলি ত্রিকন্যায় পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতরে আপনারা এই হাফ সিল্কের শাড়িগুলো পেয়ে যাবেন, ভ্যারাইটিস ভ্যারাইটিস কালারের।
সিরিয়াসলি ত্রিকন্যার ইতিহাসে রেকর্ড ছয়শো টাকায় শাড়ি, চমৎকার ভ্যারাইটিস।
এবং এই যে শাড়িটা পরেছি, হ্যাঁ আসলেও আমি ত্রিকন্যার ওনার হিসাবে আপনাদের বলতে চাই, আপনারা একই ছাদের নিচে যেন সব কিছু পান সেই চেষ্টা চালিয়ে যাবো যদি আপনারা আমার সাথে থাকেন।
আজকে থেকে এই শাড়ির পথ চলাও শুরু হইলো। আপু এটার দামটা আমরা চটপট বলে দিই।
পঁচিশশো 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 হুম
মান্নাতের মান্নাতের এটা পঁচিশশো, বডি সাইজ থাকবে আমাদের পোশাকগুলোর আটত্রিশ থেকে মোটামুটি হচ্ছে গিয়ে কত পর্যন্ত যেন আটচল্লিশ পর্যন্ত।
আটচল্লিশ পর্যন্ত।
আর এখন যেটা দেখাবো কোকো প্রিন্টের মধ্যে। আচ্ছা আজকের এই ভিডিওটা ভ্যারাইটিস প্রোডাক্টের। অ্যাকচুয়ালি এই ভিডিওটা যেহেতু আমাদের ওয়ান ইয়ার সেলিব্রেশনের ভিডিও, আমরা গল্প আড্ডা করতেই আসতে চাইছিলাম, বাট আমাদের দর্শকরা তো আর শুধু গল্প আড্ডায় হয়তো অনেকের মন ভরবে, কিন্তু আমরা অ্যাকচুয়ালি চাইছিলাম কিছু প্রোডাক্টও একটু দেখাই। আর এই প্রোডাক্টটা কেন ভ্যারাইটিস রেখেছি, কারণ কি আমি চাইছিলাম এই ভিডিওটা দিয়ে আপু আমরা আইডিয়া দিই যে কত থেকে কত দামের প্রোডাক্ট পাওয়া যায় বা কি কি।
এটাও পঁচিশশো টাকা আপু,
এটাও পঁচিশশো টাকার, এটা হচ্ছে কোকো প্রিন্টের most popular product, most popular.
কোকো প্রিন্টে,
Body size আটত্রিশ থেকে আটচল্লিশ, জামার লং কত হয় আপু?
আর চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এবং আমাদের জামার ঘের বডির সাইজ ওয়াইজ যথেষ্ট ঘের পাবেন, সুন্দর। এবং সালোয়ারগুলোর কোয়ালিটিটা দেখাই দেই বাবা, জাস্ট দেখেন সেলাইয়ের কোয়ালিটি দেখেন, সালোয়ার রেডিমেড সালোয়ার, মানে জামা ছিঁড়ে যেতে পারে, সালোয়ারের এই জায়গা ছেঁড়ার কোনো ঝুঁকি নাই।
এটা হচ্ছে বুটিক্সের মধ্যে আপু, এটাও পঁচিশশো টাকা
এবং হচ্ছে গিয়ে এই তো সালোয়ার দেখালাম, এখন হচ্ছে এটা আমাদের সুন্দর একটা শেরওয়ানি স্টাইল বলি আমরা এটাকে, কট পাইপেনের কাজ তো পাবেন, একটু শেরওয়ানি স্টাইল ড্রেসটা করা হয়েছে।
ড্রেসটা।
অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা। আমি জানি না আপুর মতো সুন্দর করে দেখানো আমার পক্ষে হয়তো সম্ভব না, বাট তারপরে দেখাচ্ছি। আর এখন হচ্ছে অর্চনা দিদিভাই দুইটা ড্রেস দেখান, লাভলি আপু দুইটা দেখাবে। সো এটারও দাম ছিল আপু পঁচিশশো।
জি
আচ্ছা অর্চনা দিদিভাই যে ড্রেসটা দেখাচ্ছে, আমি হেল্প করছি দিদিভাইকে। এটা হচ্ছে সালোয়ার প্রথমে।
অর্চনা আপু নিজে বলো।
হ্যাঁ অর্চনা আপু বলেন, কথা আসবে ইনশাল্লাহ।
ভবিষ্যতে আপুরা আপনারা দেখেন, আমি যখন বিজি থাকবো কাজে, তখন হয়তো অর্চনা আপু, তারপরে প্রতি আপু এরা দেখাবে, বলবে, যে কেউ চলে আসতে পারে।
দিদিভাইকেও দেখবেন, সামনে যে কেউ চলে আসতে পারে, কারণ সবসময় লাভলি আপুর জন্য আমরা অপেক্ষা।
তাই আপনারা মানে অ্যাকসেপ্ট করবেন খুব মানে আনন্দের সহিত। আমি থাকি আর না থাকি, আপনারা আমার ত্রিকন্যার যারা যারা আছে এদের সবাইকেই একদম পজিটিভলি নেবেন।
অবশ্যই ইনশাল্লাহ পজিটিভলি নেবেন ইনশাল্লাহ। দিদিভাই এটার দাম কত?
তবে আমি এতদিন ধরে ভিডিও করি, আপনাদের সামনে আসি, আমার এত নার্ভাস লাগে না।
এটা ষোলোশো।
যাও,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অর্চনা, আমার পরিচয় তো পেয়ে গেছেন। তো আমাদের আজকের যে প্রোডাক্টটা থাকছে হচ্ছে গিয়ে সুইস কটনের।
Swiss cotton
এটা একটা সুইস কটনের মধ্যে রেড কম্বিনেশনের অল ওভার কট করা আছে,
all over cut piping.
pro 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 person, কি সুন্দর প্রোডাক্ট ইনফরমেশন।
all over কট করা আছে এবং ওড়নাতেও কিন্তু আছে। এবং সালোয়ারটা কিন্তু অবশ্যই দেখাই দিছে প্রতি আপু যে কত সুন্দর হয় আমাদের সালোয়ার।
দোপাট্টাতেও আছে। হ্যাঁ, মেকিং।
তো এইটা নিয়ে তো আর কোনো কথাই হবে না।
দাম থাকবে দিদিভাই এই ড্রেসটার
আর এই ড্রেসটার দাম থাকবে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
চিন্তা করা যায়, এত সুন্দর একটা অল ওভার কট করা মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাবেন আপনারা।
এত সুন্দর, চমৎকার। এরপরে আমরা বাটিকের আরেকটা ড্রেস দেখি। আর বডি সাইজ গুলো বলে দিছি, আটত্রিশ থেকে মোটামুটি আটচল্লিশ বডি সাইজে মেকিং হয়।
হ্যাঁ, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত আমাদের সকল সাইজ পাওয়া যায়।
এমনকি টু পিস পাওয়া যাবে, ওয়ান পিস পাওয়া যাবে, রেডি সালোয়ার পাওয়া যাবে, রেডি পেটিকোট পাওয়া যাবে, রেডি নামাজের হিজাব পাওয়া যাবে, রেডি খিমার পাওয়া যাবে, খিমার সেট পাওয়া যাবে।
ও
কি পাওয়া যাবে না? আর শাড়ির উদ্বোধন তো আজকে করেই দিল
কি পাওয়া যায় না আমাদের এখানে। হ্যাঁ, এই
আমি তো বলেই দিলাম আপু, ত্রিকন্যা এমন একটা ব্র্যান্ডের পরিণত হতে চায় যেটা এক ছাদের নিচে আপনারা সব কিছু পাবেন।
পাবেন।
ইনশাল্লাহ।
শুধু আপনাদের দোয়া এবং ভালোবাসা, আল্লাহর রহমত থাকতে হবে। আপনারা যদি দোয়া করেন অবশ্যই আল্লাহর রহমত করবে, এগিয়ে যাবে ত্রিকন্যা গুটি গুটি পায়ে।
আপু এই বাটিকটা কেমন?
আরও সুন্দর একটা বুটিক নিয়ে আসছি আমরা, এটা হচ্ছে বাটিকের।
বাইশশো টাকা।
আর এখানে একটু কাছ থেকে দেখাও যে আমরা নিজস্ব, এটা যে আমরা নিজেরা ডিজাইন করি তার প্রমাণ আপনারা আমাদের প্রতিটি ড্রেসের ছয় পাবেন। এখানে তো কট করাই আছে, সেই সাথে আছে দেখেন সুন্দর করে ফেব্রিক দিয়ে হ্যাঁ ডিজাইন করে দেওয়া আছে।
এত সুন্দর ডিজাইন, ফিনিশিং,
নিচেরটা একটু দেখাই দাও, এই যে নিচেও কিন্তু সুন্দর প্যানেল করে দেওয়া আছে।
প্যানেল, হ্যাঁ,
এটা কিন্তু ফেব্রিকের প্যানেল, বাট এটা কিন্তু আমরা ফেব্রিক দিয়ে ডিজাইন করে দিয়েছি আপনাদের জন্য।
আর এই যে কট পাইপেনও আছে সাথে
হ্যাঁ, যেটা মানে যারা রুচিশীল একটু ডিজাইন পছন্দ করে তাদের জন্য তো আমি মনে করি তিন কন্যা আমাদের এই প্রোডাক্টগুলো একদম বেস্ট, একদম ইউনিক, এটা অন্য কোথাও পাবেন না, এত সুন্দর প্রোডাক্ট।
ইনশাল্লাহ।
আর আমাদের এই ফেব্রিক্সগুলোও কিন্তু অর্গেন্ডি
আর ত্রিকোণার বাটিক এক্সক্লুসিভ,
হুম,
বাটিকের মধ্যে
এটার দাম থাকবে
এটার দাম
বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এটার দাম হবে বাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আসলে একটু শাই ফিল করতেছে, এটা কোনো ব্যাপার না। আপনাদের সাথে কিন্তু শপে আসলে সে কিন্তু অনেক ভালো ভালো বলে, এবং ভালো বলে মানে কি আপনারা নিজেরাই বলেন যে মেয়েটা অনেক লক্ষ্মী।
বেস্ট বেস্ট,
তো আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আমি বলবো মমতাজের জন্য দোয়া করবেন, কারণ আপনারা যদি ভালো একজন মানুষ কাছে পান প্রোডাক্ট নিতে এসে, তাহলে অবশ্যই আপনাদের জন্য আরও বেড়ে যাবে।
ধৈর্যশীল, ইয়েস। প্রোডাক্ট কেনার প্রতি আগ্রহ অনেক বেড়ে।
এটা হচ্ছে আমাদের, এটা বুটিক্সের গঙ্গা বলে, এটা অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস থাকবে আঠারোশো টাকা। আসলে সবাই বলছে, আমি দেখেছি, সবারই শেখার দরকার। আর এই হচ্ছে দোপাট্টা, যাদের এই ড্রেসটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। চৌষট্টিটা জেলা থেকে নিতে পারবেন, ঘরে বসেই অর্ডার করতে পারবেন মাত্র তিনশো টাকা বিকাশ করে সারা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরেও থেকেও আপু ভাইয়ারা, মানে প্রবাসী আপু ভাইয়ারাও নিতে পারবেন। তো আমাদের আজকে যে অনুষ্ঠানটা আছে সেই অনুষ্ঠানের জন্য দোয়া করবেন বারবার, যেন আপনাদের জন্য এরপরের অনুষ্ঠানে যেন আমরা আপনাদের নিয়ে করতে পারি, সকল দর্শকদের নিয়ে যেন আমি আমার ত্রিকন্যার অনুষ্ঠান করতে পারি, সেইটা যেন অবশ্যই হয় এবং দ্রুত হয়, সেই দোয়া করবেন।
ইয়েস, আমাদের অডিয়েন্সও যেন সামিল হয়, সেদিন যেন উন্মুক্ত করে দিতে পারে আমরা।
সাথে থাকবেন, বেশি বেশি করে প্রোডাক্ট কিনবেন, ত্রিকন্যার জন্য দোয়া করবেন। আজকের মতো আসলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন।
ত্রিকন্যার সাথে থাকবেন
বেশি বেশি করে আমাদের আজকের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই।
এবং কমেন্ট করবেন, সব আপুদের কমেন্ট চাই, আপনারা কতটুকু খুশি প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট চাই, কমেন্ট চাই। তো সবাই ভালো থাকেন।
আর ত্রিকন্যার পেজ লাইক ফলো করতে ভুলবেন না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পেজটাও একটু লাইক ফলো করে সাথে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।